বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী পাথরঘাটাবাসী, আজকে যেখানে এই ছাত্র ছাত্রীদের ক্লাসে থাকার কথা, আজকে তারা রাজপথে কেন? সংগ্রামী পাথরঘাটাবাসী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দশম জাতীয় সংসদ নির্বাচনে ইশতেহারে ঘোষণা করেছেন প্রত্যেকটা উপজেলা শহরে একটি করে কলেজ জাতীয়করণের ঘোষণা দেবেন। তারই ফলশ্রুতিতে দেখতে পেয়েছে বিভিন্ন উপজেলায় দুইটা তিনটা করে কলেজ জাতীয়করণের ঘোষণা এসেছে। তেমনি করে আমাদের পাথরঘাটা উপজেলায় একটি ছোট্ট পরিসরের কলেজকে জাতীয়করণের ঘোষণা এসেছে। তাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তার পাশাপাশি পাথরঘাটা মহাবিদ্যালয়ের দুই হাজারের অধিক শিক্ষার্থী থাকা সত্ত্বেও, একশোর অধিক শিক্ষক শিক্ষিকা থাকা সত্ত্বেও, একাডেমিক ভবন থাকা সত্ত্বেও, কলেজের পুকুর, মসজিদ, বিশাল মাঠ থাকা সত্ত্বেও, সকল ক্যাটাগরি পূরণ হওয়ার পরে আমাদের পাথরঘাটা কলেজ জাতীয়করণ থেকে বঞ্চিত। দক্ষিণ বাংলার সর্ববৃহৎ বিদ্যাপীঠ, সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সর্ববৃহৎ প্রতিষ্ঠান পাথরঘাটা মহাবিদ্যালয়। সেই পাথরঘাটা মহাবিদ্যালয়ের জাতীয়করণের ঘোষণা না আসায় আমরা বাকরুদ্ধ। তাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থাভাজন নেতৃত্বের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আহ্বান জানাই, পাথরঘাটার সর্ববৃহৎ বিদ্যাপীঠ, দক্ষিণ বাংলার সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বঙ্গোপসাগরের কূলে অবস্থিত পাথরঘাটা মহাবিদ্যালয় জাতীয়করণের ঘোষণায় আপনারা আমাদেরকে সহযোগিতা করে পাথরঘাটার গণমানুষের প্রাণের দাবি পাথরঘাটা কলেজ সরকারিকরণ সকলের প্রতি বিনীত আহ্বান জানিয়ে আমাদের আন্দোলন সংগ্রামে একাত্মতা পোষণ করে যতক্ষণ পর্যন্ত আমাদের কলেজ জাতীয়করণের ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে এভাবে প্রতিনিয়ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। তারই পাশাপাশি বলতে চাই, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থাভাজন নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের কাছে বিনীত আহ্বান, আমরা আপনারা আমাদের জাতীয়করণের ঘোষণায় সহযোগিতা করবেন। আর যদি তা না হয় তাহলে পাথরঘাটা উপজেলা শহরের সকল দোকানপাট, স্কুল, কলেজ, গাড়ি ঘোড়া আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। সংগ্রামী পাথরঘাটাবাসী, ব্যবসায়ীবৃন্দ, সুধী সমাজ, ছাত্রছাত্রীবৃন্দের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা আমাদের এই আন্দোলন সংগ্রামের পাশে থেকে সার্বিক সহযোগিতা করে সার্বিক সহযোগিতা করে আমাদেরকে পাথরঘাটা কলেজ জাতীয়করণের জন্য সহযোগিতা করবেন। তাই।
সংগ্রামী উপস্থিতি, আগামী বৃহস্পতিবার পাথরঘাটা মহাবিদ্যালয়ের ছাত্রঐক্য সংগ্রাম কর্তৃক অর্ধ দিবস হরতালের ঘোষণা করতেছে। তাই সকল শ্রেণীর পেশার রিক্সাওয়ালা, শ্রমিক ভাইরা, ব্যবসায়ী বন্ধু আমাদেরকে সহযোগিতা করে আমাদের আন্দোলনকে আরো বেগবান করে দেবেন। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আহ্বান রইল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা!
জয় বাংলা!
আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই,
দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই,
আর কোনো দাবি নাই,
দাবি শুধু একটাই,
দাবি শুধু একটাই, পাথরঘাটা কলেজ সরকারি চাই,
আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই।
বৃহস্পতিবারের হরতালকে সুন্দর ও সার্থক করার জন্য আবারও আমি বিনীত অনুরোধ জানাই ব্যবসায়ী সমাজের কাছে, শ্রমিক ভাইদের কাছে, রিক্সাওয়ালা ভাইদের কাছে, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আপনারা আমাদেরকে অর্ধ দিবস হরতালের সহযোগিতা করে পাথরঘাটা কলেজকে জাতীয়করণের আওতায় এনে আপনার ইতিহাসের পাতায় নাম রেখে থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক, দেশ রত্ন দীর্ঘজীবী হোক।